নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে এসেছি। তা আজকে কি কি রান্না হবে দেখাচ্ছি আপনাদেরকে। ডাল দিয়ে সোনা খাড়া, খেসারি ডাল, সোনা খাড়া, বেগুনি, আলু চিপস। ডাল বসানোর জন্য কড়া কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিলাম ডাল, জল দিয়ে দিয়েছি। ডাল, ডালে চাপা দিয়ে দিলাম, দিয়ে আনাজগুলো কেটে নেবো। বলো বল কি এবার কাটবো বেগুনের তরে বেগুন, বেগুন বেগুনই করবো।
বেগুনের কি হবে? বেগুনই হবে।
হ্যাঁ, তো বেগুনগুলো আমি কেটে দেবো না, আগে ধুয়ে নেবো। চিপস কেটে নেবো। চিপস আমি এইটা দিয়ে কেটে নেবো, এই কাটাটা দিয়ে, এইটা দিয়ে আমি চিপস কেটে নেবো। এত সুন্দর এরকমভাবে চিপস কাটা হয়ে যাচ্ছে এই কাটার দিয়ে। সব যাচ্ছে দেখ, ফুটে যাচ্ছে ভাতটা, ফুটো খন দেখে খন। ডালটা হাফ সিদ্ধ হয়ে গেছে, এবার ডাঁটা দিয়ে দেবো। ডাঁটা, হলুদ, লবণ, দশ মিনিট তাহলে ঢাকা দিয়ে দেবো। এদিকে আমার ভাতটা গেছে, আমি ভাত গড়ে নেবো। ভাতটা গড়ে রেখে বেগুনের তরে বেসনটা গুলে নেবো। বেগুনের জন্য আমি বেসন নিয়ে নিচ্ছি। বেসন, লবণ, একটু করে লঙ্কা, লঙ্কা গুঁড়া, একটু হলদি গুঁড়া, কালো জিরে ভালো করে শুকনো হয়ে যাবে, মিশিয়ে নেবো। ভালো করে বেশ শুকনো মিশিয়ে নিয়েছি। এবার দিচ্ছি জল, কম কম করে জল দিচ্ছি। আমি এতে বেকিং সোডা, বেকিং পাউডার আমি কিচ্ছু দিই না, এমনি। ভালো করে ফাটতে, ভালো করে ফাটলে বেগুনটা কুড়কুড়ো হবে, মুচমুচে, আর ফুলবেও ভালো। দশ মিনিট এবার রেখে দেবো, ডালে ফোড়ন দেবো। ডালটা সিদ্ধ হয়ে গেছে, এবার ফোড়নের তরে ঢেলে নেবো। খেসারি ডাল তো এরকমই সিদ্ধ হবে একদম। ডাল ফোড়নের জন্য সরষে তেল, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, ডালটা দিন। গরমের সময় খেতে যা লাগবে না। না চিপস ভাজার জন্য কড়াই তেল দিয়েছি, কড়াই তেল গরম হয়েছে, আলু চিপসগুলো দিয়ে দেবো। বেসনে একটু গরম তেল দিয়ে দেবো, এক এক চামচের মতন, এতে বেগুনটা বেশ মুচমুচে হবে। দিয়ে আর একটু ভালো করে ফাটিয়ে নেবো।
দেখুন বন্ধুরা, দেওয়ার সাথে সাথে কিরকম ফুলে যাচ্ছে। কিন্তু আলু চিপসগুলো দেখুন, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এত এরকম ভেজে ডিবাই করে রেখে দেবেন, চা সন্ধ্যাবেলা চার সাথে খেতে ভালো লাগবে। কত দেখো পুরো মনো
অনেক করকরা
কারার পুরো মচমচা একদম। এরকম ভেজে ডিবাই করে স্টোর করে রেখে দেবেন আর চার সাথে সন্ধ্যাবেলা করে। খালি চিপসগুলোর আওয়াজ আসতেছে, মুড়মুড়ে।
চিপসগুলা ভালো বানছে নি তার জন্য।
আজ তো মানসি গুড়িয়ে দিবে খেয়ে আর চিপস আর বেগনি বেগনি খালি আর চায়ের দিয়ে দেখে রে মানসিকের দিকে।
হুম, বেগুনিও খুব ভালো আছে, করারা করারা একদম।
বেগুনো অনেক মুচমুচে হয়েছে,
চিপস চিপস টেস্ট করে দেখি কেমন
চিপসের আওয়াজ আসতেছে কত সুন্দর।
আওয়াজ আসছে চিপসের, অনেক করকরা ভালো আনছে চিপস।
হ্যাঁ,
अब ডালের বাড়ি
আমার লাতি সন্ধ্যা খাড়া খাড়া খাবে, আগে খালি ডাল ডাল দেখে দিতে হবে। মানসি ডাল দেবো লেখা
ডালের সোনা খাড়ার টেস্ট আসতেছে, অনেক ভালো বানছে সব কিছু।
আছে। ক্যামেরাম্যান এখনই বসবে।
অনেক ভালো আছে।
আমি খেয়ে কি বলবো, আমাকে তো ভালোই লাগছে, খেয়েছি। সত্যি বেগুন ভালো, বেগুনি ভালোই হয়েছে।
আর চিপসটা খেয়ে চিপসটা কিরম লাগছে? কড়কড় কত আওয়াজ তো আসলো।
চিপস তো আওয়াজ, চিপস দিয়ে তো আওয়াজ আসতেছে।
আচ্ছা,
চিপস বেগুনি বাইরে থেকে কিনে খাওয়া তাতে ঘরে কম খরচা আর ভালো খাওয়া হবে, সুস্থ শরীর সুস্থ, কোনো কোনো অসুবিধা নেই। দেশ যাচ্ছে ভেজে যাচ্ছে বাজারের, এখানে বেশি তেলও লাগে না, আর শরীরও ভালো থাকবে, কোনো ক্ষতি না হবে না শরীরে, আর খেয়েও মন বাড়বে। আমি দেশের তুমি খাও,
কি দারুণ! হুম, হুম, হুম।
চিপসের আওয়াজ আসতেছে।
বেগনি দেখ পুরো ফুলছে আছে দেখো, দারুণ।
আবার বেশ
দোকানে এরকম মনে হয় ফুলে নি মনে হয়। দারুণ হয়েছে।
ডালে ভালো সোনা করে ডাল।
হুম, ঠান্ডাটা গলে গেছে।
দারুণ হচ্ছে।
খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেল। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।